Dactarbari POS software আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব POS সফটওয়্যারের বিস্তারিত। আপনি সফটওয়্যার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে অ্যাট এ গ্লেন্স আমাদের ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। ড্যাশবোর্ডে আপনার টোটাল সেলটা থাকবে, আপনার নেট প্রফিটটা থাকবে, টোটাল ইনভয়েস ডিউটা থাকবে, আপনার টোটাল সেল অ্যামাউন্টটা, total purchase amount, total purchase due, total purchase return এবং টোটাল এক্সপেন্স জিনিসগুলো আপনি সব এখানে দেখতে পারবেন। এর নিচে আপনি সেলস লাস্ট থার্টি ডেজ পাবেন, এই মাসে কোন তারিখে কত টাকা সেলস করছেন সেটা, এবং ডান পাশে আপনি দেখতে পাবেন টপ ফাইভ পারচেস কোম্পানি, মানে আপনি আপনার সাপ্লায়ার কোন পাঁচটা কোম্পানির কাছ থেকে সব থেকে বেশি এবং কত টাকার প্রোডাক্ট কেনে সেটাও পাবেন, এবং আপনি তার নিচে আপনার টপ ফাইভ প্রোডাক্টগুলো দেখতে পারবেন যে কোন পাঁচটা প্রোডাক্ট আপনার সব থেকে বেশি সেল হচ্ছে সেটা। এর নিচে আপনি এই বছরে কোন মাসে কত টাকা সেল করেছেন সে একটা চার্ট আকার এখানে দেখতে পারবেন। তার নিচে আপনি টোটাল আপনার সেলস পেমেন্ট ডিউ পাবেন এবং ডান পাশে টোটাল পারচেসটা পাবেন। তার নিচে আপনি টোটাল আপনার স্টক অ্যালার্টটা পাবেন যে আপনার কোন প্রোডাক্টটা স্টকে কতটা আছে এবং সেটা অ্যালার্ট দিবে এখানে, এবং আপনার সেলস অর্ডারগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। অ্যাট এ গ্ল্যান্স আপনি এটি জিনিসগুলো পাবেন এবং এগুলো আপনি ফিল্টারিং করতে পারবেন, এটা আজকেরটা, এটা গত দিনেরটা, গত সাত দিনেরটা, এখান থেকে আপনি কাস্টমাইজেশন করে দেখতে পারবেন যে কোন দিনেরটা আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্যাশবোর্ডটা। এছাড়া আপনি বাঁ পাশের মধ্যে অনেকগুলো মেনু পাবেন। ইউজার ম্যানেজমেন্ট থেকে আপনি কে কে সফটওয়্যার ইউজ করছেন বা ইউজ করতে চান তাদের ইউজার অ্যাড করতে পারবেন, তাদের রোল অ্যাড করতে পারবেন এবং সেলস কমিশন এজেন্ট অ্যাড করতে পারবেন। কন্ট্যাক্টের মধ্যে আপনি সাপ্লাই কাস্টমার অ্যাড করতে পারবেন, কাস্টমারের গ্রুপ অ্যাড করতে পারবেন, তাদেরকে আপনি ডিসকাউন্ট দিতে চান কোন গ্রুপের আন্ডারে সেটা পারবেন। প্রোডাক্টের মধ্যে আপনি এখানে লিস্ট প্রোডাক্টটা দেখতে পারবেন যে আপনার কি কি প্রোডাক্ট আসলে আপনি সেল করেন, সেটার নাম, আপনার বিজনেস নেম, আপনার ইউনিট প্রাইস কত, সেলিং প্রাইস কত, স্টকে কত আছে সেটা এখান থেকে আপনি চাইলে বিভিন্ন প্রোডাক্ট অ্যাডও করতে পারবেন। আমাদের প্রোডাক্টের মধ্যে আপনি প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, প্রাইস আপডেট করতে পারবেন, এখান থেকে আপনি প্রিন্ট লেভেল করতে পারবেন, যেটাকে বলে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্ট লেভেল করা। আপনি প্রোডাক্টের ভেরিয়েশন সেট করতে পারবেন, আপনি ইম্পোর্ট প্রোডাক্ট করতে পারবেন, প্রোডাক্টের ইউনিট সেট করতে পারবেন, আপনার স্টক অ্যালার্ট এখান থেকে দেখতে পারবেন, আপনি প্রোডাক্টের ক্যাটাগরিটা সেট করতে পারবেন, ব্লাড সেন্ড করতে পারবেন এবং যদি কোনো ওয়ারেন্টি দিয়ে থাকে সেটা আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন। পারচেসের মধ্যে আসলে আপনি কোন সাপ্লায়ার থেকে কি কি পারচেস করছেন সেটা পারচেস লিস্টে গেলে আপনি দেখতে পারবেন যে কোন সাপ্লায়ার থেকে আপনি কবে কত তারিখে কি কি পারচেস করেছেন। হ্যাঁ, এখানে অ্যাড পারচেস করতে চাইলে সেটা আপনি এখান থেকে পারবেন। সেলের মধ্যে গেলে আপনি টোটাল আজকে সারাদিন অল সেলটা দেখতে পারবেন। অল সেলের মধ্যে গেলে আপনি এখানে অল সেলটা পাবেন। এখানে আপনি এখানে চাইলে সব মানে শর্টিং করে দেখতে পারবেন যে আপনি কোন তারিখে কোন সেলগুলো দেখতে পাচ্ছেন, আজকের টাকা নাকি লাস্ট সাত দিনেরটা নাকি লাস্ট তিন মাসেরটা, এই সব জিনিসপত্রগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। সো আপনি সেলের মধ্যে সেলটা পাবেন, আপনি এখানে পজ পাবেন, ড্রাফট করতে পারবেন, লিস্ট ড্রাফট পাবেন, কোটেশন প্রিন্ট করতে পারবেন, এখান থেকে লিস্ট কোটেশন বের করতে পারবেন, আপনার ডিসকাউন্ট মেনটেন করতে পারবেন এখান থেকে। স্টক ট্রান্সফারটা আমাদের এখানে আছে। স্টক ট্রান্সফার বলতে আপনি আপনার যদি অনেকগুলো বিজনেস লোকেশন থাকে, আপনি এক লোকেশন থেকে অন্য লোকেশনে যখন প্রোডাক্টটা ট্রান্সফার করবেন তখন এখানে বিজনেস লোকেশনটা ট্রান্সফারটা বেশ কাজ করে, যে আপনি আপনার স্টকের আসলে কিভাবে ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা। স্টক অ্যাডজাস্টমেন্ট এটা মেইনলি ডিপেন্ড করে যে আপনি আসলে আপনার যদি কোনো ড্যামেজ প্রোডাক্ট থাকে সেটাকে আপনি কিভাবে স্টকের সাথে অ্যাডজাস্ট করবেন, সেটাকে এখান থেকে স্টক অ্যাডজাস্টমেন্ট আমাদের করা যায়।
এক্সপেন্সের মধ্যে আপনি আসলে আপনার এক্সপেন্সটা অ্যাড করতে পারবেন, যে আপনার শপের যে খরচগুলো থাকে, কোন খাতে আপনি কি কি খরচ হচ্ছে সেটা আপনি অ্যাড এক্সপেন্স করতে পারবেন এক্সপেন্স ক্যাটাগরি অ্যাড করে। পেমেন্ট অ্যাকাউন্টের মধ্যে আপনি এখানে আপনার বিভিন্ন অ্যাকাউন্টগুলো অ্যাড করতে পারবেন। আপনি যদি ব্যাংকিং এর মাধ্যমে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকেন, সেই জিনিসপত্রগুলো সব এখানে মেনটেন করতে পারবেন। ব্যালেন্স শিট বের করতে পারবেন, ট্রায়াল ব্যালেন্স পাবেন, পেমেন্ট অ্যাকাউন্ট রিপোর্টটা পাবেন। অ্যাকাউন্টিং মধ্যে আপনি অ্যাকাউন্টিং এর যাবতীয় সব মডিউলগুলো পাবেন, যে আপনার অ্যাসেট কেমন, এক্সপেন্স কেমন, ইনকাম কেমন, ইকুইটি কেমন, লাইবিলিটিস কেমন, এখান থেকে সবকিছু আপনি মেনটেন করতে পারছেন। রিপোর্টটা আসলে মেইন ইম্পর্টেন্ট। রিপোর্টের মাধ্যমে আসলে একটা বিজনেসের সকল কিছু ডিপেন্ড করে। রিপোর্টের মধ্যে আপনি আমাদের অনেকগুলো রিপোর্ট পাবেন, যেমন আপনার প্রোডাক্টের প্রফিট রিপোর্ট, প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা প্রফিট রিপোর্ট এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। আপনার loss and gross profit report এখান থেকে আপনি দেখতে পারবেন। আপনার টোটাল স্টকের ভ্যালু কত, আপনার পারচেজ ভ্যালু কত, সব জিনিসপত্রগুলো এখান থেকে, আপনার প্রফিট কত, প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে ক্যাটাগরি ধরে ধরে আপনি এখান থেকে প্রফিট পাবেন। এছাড়া আপনি আমাদের purchase sale report, tax report, customer group report, stock report, trending product report, item report, এরকম ভাবে আপনি আমাদের পঞ্চাশটারও বেশি রিপোর্ট এখান থেকে আপনি বের করতে পারছেন। সেটিংটার মধ্যে আসলে বিভিন্ন রকমের বিজনেস সেটিংটা ডিপেন্ড করে আপনার বিজনেস আসলে কি নামে পরিচালনা করবেন, কিভাবে আপনি বিজনেসটা ট্যাক্স নির্ধারণ করবেন, আপনি বিজনেসের লোগো জিনিসপত্রগুলো সব এখান থেকে আপনি মেনটেন করতে পারবেন। এবং ইনভয়েসটা আপনি ইনভয়েস কিভাবে সেট করবেন, ইনভয়েস কি কি থাকবে কি কি থাকবে না, সেই সব জিনিসপত্রগুলো আপনি ইনভয়েস থেকে সেট করতে পারবেন। এগুলো আমাদের মেনু। এবার আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় আসি, সেটা হচ্ছে সেল। আমরা সবাই যে সেলের জন্য আমরা সফটওয়্যারটা নিয়ে থাকি, আমাদের এখানে উপরে কুইক সেল আপনি যাবেন, এখানে ডান পাশে আপনার সকল প্রোডাক্টগুলো আপনি ছবি অ্যাড করলে ছবি সহই থাকবে। আপনি এখানে ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্টগুলো বের করতে পারবেন, অথবা ব্র্যান্ড ওয়াইজও ক্যাটাগরি মানে প্রোডাক্টগুলো বের করতে পারবেন। সো ক্যাটাগরিগুলো বের করে আপনি এখান থেকে চাইলে অ্যাড করতে পারবেন, অথবা আপনি প্রত্যেকটা প্রোডাক্টের এখানে নাম লিখেও অ্যাড করতে পারবেন। আমি যদি ধরেন সাপোজ এখানে এ ফোর লিখি, সো এ ফোর লিখলে এ ফোর আসলে কি কি প্রোডাক্টগুলো সব চলে আসবে। এ ফোর টেক মাউস আছে, এ ফোর টেক কিবোর্ড আছে, আপনি এখান থেকে চাইলে অ্যাড করতে পারবেন, অথবা এখানে প্রোডাক্টের উপর ক্লিক করলে আপনার প্রোডাক্টটা বাঁ পাশে এখানে অ্যাড হয়ে যাবে। সেই সিস্টেমটা আমাদের আছে। যেমন আমি এখান থেকে অ্যাড করলাম, সো এখানে অ্যাড হয়ে গেল। এবার এখানে আপনি প্রোডাক্টটার কোয়ান্টিটি বাড়াতে কমাতে পারেন। এখানে আপনি চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের এগেনস্টে ডিসকাউন্ট দিতে পারেন, যে আপনি এই প্রোডাক্টটাতে শুধু ডিসকাউন্ট দেবেন সেটাও পারেন, অথবা আপনি অল ওভার এই দুইটা প্রোডাক্টে মোট উনিশশো টাকা হয়, এটার উপর আপনি ডিসকাউন্ট দেবেন, সেটাও এখানে অপশন আছে আমাদের। এখানে ধরেন আপনি পার্সেন্টেজ ডিসকাউন্ট যদি টেন পার্সেন্ট করেন, সো টেন পার্সেন্ট করার পর চলে আসলো যে একশো উনিশশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট একশো নব্বই টাকা, সো এখন সতেরোশো দশ টাকা। এভাবে আপনি এখান থেকে ডিসকাউন্টও সেট করতে পারবেন। এখানে কাস্টমারের নাম সেট করতে পারবেন যে কোন কাস্টমার আপনার থেকে পারচেস করছে, সেটা গেল। আপনি নিচে অনেকগুলো এখানে মেনু দেখতে পারবেন আমাদের, ড্রাফট করে রাখতে পারবেন, এটা কোটেশন প্রিন্ট করতে পারবেন, আইটেমগুলো অ্যাড করে সাসপেন্ড করে দিতে পারবেন সেলটা। ক্রেডিট সেল হচ্ছে পুরোটাই বাকি বিক্রি করতে চাইলে ক্রেডিট সেল করবেন, কার্ডের মাধ্যমে সেল করলে কার্ড। মাল্টিপল সেলটা অনেকটা ক্যালকুলেটরের মতো কাজ করে, যে আপনার এখন টোটাল সেল আসছে সতেরোশো দশ টাকা, উনি যদি আপনাকে দুই হাজার টাকা দেয়, সো ওনাকে ফেরত দিতে হবে দুইশো নব্বই টাকা। এটা করার পর আপনি ফাইনালাইজ পেমেন্ট দিলে এটা সেল হয়ে যাবে, একটি ইনভয়েস চলে আসবে।
এবং আপনি যদি এখানে ক্যাশে ক্লিক করেন, এটা ডিরেক্ট ক্যাশে সেল হবে। আমি এখানে ক্যাশে সিলেক্ট করছি, সেটা যে সেল হয়ে গেল এবং একটা ইনভয়েস চলে আসলো, এটা হচ্ছে ইনভয়েস। সো আপনি এটা কাস্টমারকে প্রিন্ট করে দিতে পারবেন। এটা হচ্ছে সিস্টেমটা সেলের। সো আমি যদি এখান থেকে বের হয়ে আসি, আপনি ড্যাশবোর্ডটাতে গেলে এখানে দেখতে পারবেন যে আমি কেবল একশো সতেরোশো দশ টাকা সেল করলাম, চলে আসলো সতেরোশো দশ টাকা এখানে। সো নেটও সতেরোশো দশ টাকা। এই জিনিসপত্রগুলো আপনি এখান থেকে সুন্দরভাবে মেনটেন করতে পারবেন। এটা আমাদের পস সফটওয়্যারের বিস্তারিত। সো আপনি যদি আমাদের pos software সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন আমাদের জানাবেন, আমরা আপনার সাথে বিস্তারিত নিয়ে আলোচনা করব। Thank you.